2025 সালের আইপিএল শুরু হতে বেশি সময় বাকি নেই। এই আইপিএলকে সামনে রেখে প্রত্যেক দলই শক্তিশালী দল গড়েছিল এবং প্রত্যেক দলেই অত্যন্ত সুন্দর দল গড়েছে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আইপিএলের অষ্টম ম্যাচের সময়সূচি কত তারিখে অনুষ্ঠিত হবে, বাংলাদেশ সময় কত তারিখে অনুষ্ঠিত হবে, আইপিএলের খেলা কয় নাম্বার মানে অষ্টম ম্যাচ কে কে মুখোমুখি হবে, ভেন্যু কোথায়, সব কিছু জানবো এক কথায় বলতে গেলে। তাই যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আইপিএলের অষ্টম ম্যাচ অনুষ্ঠিত হবে চেন্নাই এবং বেঙ্গালুরুর মধ্যে। আপনারা অবশ্যই পিকে তা দেখেছেন। পাশাপাশি এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মার্চ মাসে। এই মাসের 28 তারিখে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেখানে ভারত সময় বা ইন্ডিয়ান সময় রাত সন্ধ্যা 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ সময় এই ম্যাচটি 8টায় অনুষ্ঠিত হবে রাত। এবং এই ম্যাচটি হচ্ছে আইপিএলের 8 নং ম্যাচ বা 8 নম্বর ম্যাচ। এই ম্যাচটি চেন্নাই এবং বেঙ্গালুরু, বিরাট কোহলি এবং MS ধোনির মধ্যে একটি জমজমাট লড়াই হবে এবং এই ম্যাচের ভেন্যু হিসেবে থাকবে চেন্নাই। চেন্নাই স্বাগতিক হিসেবে বেঙ্গালুরুর বিপক্ষে এই ম্যাচটিতে মাঠে নামবে এবং তারা এই ম্যাচটি জয় দিয়ে ভালো কিছু করতে চায়।